হয়রা নাই এখন। হ্যাঁ,
না হয় এখন না, গাড়িও নাই।
গরু গাড়ি হয়রা এইসব নাই এখন। যান্ত্রিকতা। এগুলো হইল যারা ধান কাটে বাগালুদের রান্না বান্না, পচা মারের ভাতের গন্ধ। কি গো চাচা, আপনার নাম কি?
জয়নাল আবদিন,
বাড়ি কই?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, নাগরপুর থানা,
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, নাগরপুর।
নাগরপুর থানা।
এটা এই ডেগের মধ্যে কি বইছেন?
চাউল
এটা কথা নি চাউল বইছেন?
আট কেজি,
আট কেজি। কয়জন খাইবেন?
ছত্রিশ জন।
ছয়ত্রিশ জনের ভাত।
হ্যাঁ, এই বিলাতি দেশি কদু, বিলাতি কদু না
কি দিয়ে খাইবেন? আর কিছু না? মাছ টাছ নাই?
আছে, শুটকি মাছ আছে
শুটকি মাছ কি কি বাজার থেকে কিনে আনছেন না বাড়িতে নিয়ে আসলেন?
বাড়িতে লুইস
বাড়িতে কি কি মাছের শুটকি আনছিলেন?
কাকসি মাছের কাকসি দুইটা দিয়ে
কাজ কি? বাবা, খাওয়াবেন আমারে?
যদি খান তাহলে খাওয়াবো।
আচ্ছা, এই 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 হলো মিষ্টি লাউ না?
মিষ্টি লাউ,
আর এই হলো রসুন টসুন সব।
রসুন, পেঁয়াজ, আদা।
হুম হুম।
এবারে কোন জায়গা?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, নাগরপুর থানা।
নাগরপুর থানা। আমরা তো মোলা বাজার। বাড়িটা তো এই বছর করতে আছে, এটা আনতেছে।
আমি খালি একটা নাই ফোন করি এই বাড়িটার বিষয়, খালি কই মামার ঐশ্বর্যটা রাখ।
হুম।
আর আমার আজ অন্তত এরা তো আমি দেখি দশটা টাকা পাইছি, আর শিল্পতি করে দেবো দশটা টাকা দেয়, আমি উপকার করি নি। আমার এই মোবাইল করি এই আমার মামার ঐশ্বর্যটা তা হোক কষ্ট মাস্টার সাহেব, বিশেষ একজন শিক্ষক আমার মামা, ওনার আপন মাত্র। এখন বাইশে গেলে বড় কোটি কোটি টাকা বানিয়ে দিছে, বাড়ি ঘর করে না। এখন ইদারিং কি কি রান্তাছে বাড়ি ঘর করবো। এই গলাটা বাজাও দিলে করে কি লাভ, কাজ করে আমরা তো লাভ নেই। এই বাচ্চা বা কালকে আমি লয়ে যাই, আমি একসময় যাই আমি কোন জায়গাটা হ্যাঁ ব্যাগটা এনে দু তিনটা প্রভুদুল দিছে আর ডাব সবাই খাস আছে। আমার তিন চারটা বুঝে হ্যাঁ দিয়ে থাকবো। আর আমার দেওয়ার জন্য তো আমি চারটা প্রভুদুল আমি ভাগ।
গরুর গাড়ির বদলে এখন ট্রেলার।
কিতা লাগে এলার কইছি বাইরে না কিতা কইছি বাইরে বাইরে লম্বাটা দিয়ে দিতাম কইছি। এবার কালো কালো তো বেটা দেহ।